আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমরা সরাসরি কিন্তু ফ্যাক্টরি থেকে দেখতে পাচ্ছেন আমরা কিছু কালার নিয়ে এসে পড়েছি আপনাদের মাঝে, দেখতে পাচ্ছেন। আর এই কালারগুলো কিন্তু অন্য কোনো দোকানে বা অন্য কোনো পেজে কিন্তু আপনি এগুলো দেখতে পারবেন না, একমাত্র আমাদের পেজেই বা আমাদের দোকানে কিন্তু এগুলো বর্তমানে এখন দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু আমরা সরাসরি ডিআর কোম্পানি থেকে, ডিআর নাসির গ্রুপ কোম্পানি থেকে কিন্তু আজকে আমরা কথা বলছি, যেটা হচ্ছে নাসির গ্রুপের প্লাস্টিক দেখতে পাচ্ছেন এখানে, আর নাসির গ্রুপের আলমিরা। আর নাসির গ্রুপের আলমিরা আপনারা জানেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। তো আজকে নাসির গ্রুপের প্রোডাক্টগুলো কিন্তু আজকে আমরা রিভিউ করে দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের নাসির গ্রুপের গেঞ্জি কিন্তু অলরেডি আমরা পরে আছি, দেখতে পাচ্ছেন এখানে। আর এখানে যদি আমি আপনাদেরকে বলি যে এই আলমিরাটার সম্পর্কে, যেটা হচ্ছে একবারে হোয়াইটের ভিতরে, আর এটার ভিতরে আরেকটা কালার হয় যেটা হচ্ছে আপনার একবারে পিঙ্কের ভিতরে, আর আরেকটা হচ্ছে এবং পিঙ্ক এন্ড হোয়াইট, আরেকটা হচ্ছে হোয়াইট এন্ড পিঙ্ক। তো যে যে কালার নেন না কেন অবশ্যই সবগুলো কালার দেওয়া যাবে। আর এই কালারগুলো একমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন। তো স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, সেই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, জাস্ট স্ক্রিনশটটা পাঠিয়ে দিলে এই প্রোডাক্ট সম্পর্কে আরো বিস্তারিত জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো গাইস আমি ছোট্ট করে আপনাদেরকে একটু ছোট্ট করে একটা রিভিউ দেই, যেটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন এখানে নাসির গ্রুপের একটি সুন্দর একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে একবার হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন সবকিছুই কিন্তু হোয়াইট, ভিতরে বাইরে যা আছে সবকিছু কিন্তু একবারে হোয়াইটের ভিতরে, এবং ডয়ার এবং ছোট মিনি ডয়ার আছে, সিঙ্গেল দুটো ডয়ার, যেখানে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু ইজিলি এখানে লক করে কিন্তু রাখতে পারবেন। আর উপরে হ্যাঙ্গারিং সিস্টেম আছে, হ্যাঙ্গারিং করে আপনাদের বাচ্চাদের কাপড় চোপড় ইজিলি রাখতে পারবেন। প্লাস এখানে আপনার তাক সহ চালিয়ে নিতে পারবেন। আর তাকগুলো দুইটা নেবেন, তাক হবে সাদা, সবগুলো কিন্তু সাদা কালার। যে সাদা কালার পছন্দ করেন অনেকে, সাদা কালার তাদের জন্য কিন্তু খুব সুবিধা হবে তাদের জন্য। আর নিচে কিন্তু চারটা বড় বড় ডয়ার, চারটা বড় বড় ডয়ার দেখতে পাচ্ছেন, আমি একটু খুলি, দেখতে পাচ্ছেন এখানে বেশ বড় সড়ো স্পেস, এখানে কিন্তু ইজিলি আপনাদের সব কাপড় চোপড় রাখতে পারবেন। আর অনেকে কিন্তু এটা বেবি আলমিরা হিসেবে ব্যবহার করে, বেবিদের জন্য নিয়ে থাকে। আবার অনেকে যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য কিন্তু এটা খুবই হেল্পফুল একটি প্রোডাক্ট হবে। তো গাইস আমি আমি আপনাদেরকে সাজেস্ট করব যাদের ছোট ফ্যামিলি বা বেবি বেবি তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই হেল্পফুল হবে। আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে এই প্রোডাক্টটি নেওয়ার জন্য। তো গাইস এখানে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার একবার প্রিন্টের ভিতরে, যেটা হচ্ছে আপনার সুন্দর একটা সূর্যমুখী প্রিন্টের ভিতরে চারটা ডয়ার থাকবে, আর উপরে সিঙ্গেল দুটো ডয়ার। সবগুলা কালার কিন্তু এক না দেখতে পাচ্ছেন, আর এখানে সবগুলো সাইজ এক, আর এগুলোর প্রাইসও কিন্তু এক প্রাইস। আমি একটু পরে আমি আপনাদেরকে ভিডিও শেষে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর নিচে কিন্তু চারটা বড় বড় ডয়ার, যদি ডয়ারটি খুলে দেখাই আপনাদেরকে, ডয়ারগুলো বেশ সব সবগুলো ডয়ার কিন্তু একই সাইজ, আর সবগুলো স্পেস কিন্তু এক। আর ভিতরে দেখতে পাচ্ছেন আলমিরা সিস্টেম, এখানে বাচ্চাদের কাপড় ইজিলি হ্যাঙ্গারিং করে রাখতে পারবেন। আর প্লাস হচ্ছে যদি তাক সহ নেন, তাক সহ নিলে একটা রেট পড়বে, তাকও শুধু দেওয়া যাবে সমস্যা নাই। এখানে দুইটা তাক লাগবে, দুইটা তাক দেওয়া যাবে সমস্যা নাই। আর এদিকে চারটা ডয়ার, বড় বড় চারটা ডয়ার, আর সিঙ্গেল চারটা, সিঙ্গেল দুইটা ডয়ার, যে সিঙ্গেল ডয়ারে আপনার ইজিলি অনেক কিছু কিন্তু এখানে রাখতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ছোট কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পিঙ্ক এবং হোয়াইটের ভিতরে রয়েছে, পিঙ্ক এবং হোয়াইটের ভিতরে রয়েছে, এবং হোয়াইট এবং পিঙ্কের ভিতরে রয়েছে এখানে। এই দুইটা কালার, এই দুইটা কালার কিন্তু একমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন, অন্য কোনো পেজে বা অন্য কোনো অফারে কিন্তু আপনি পাবেন না। এগুলো কিন্তু আজকে অফার প্রাইসে আপনি আপনাদেরকে সামনে নিয়ে এসে পড়েছে, আর যেগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর নাসির গ্রুপের প্রোডাক্ট যদি আমি বলি, আজকে নাসির গ্রুপের ফ্যাক্টরি থেকে সরাসরি দেখতে পাচ্ছেন এই দুইটা কালার খুবই ইউনিক একটি কালার, নতুন নতুন কালার কিন্তু আমরা নিয়ে এসে পড়েছি। তাই আমাদের চ্যানেলটি অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের সুবিধা হবে, কারণ নতুন প্রোডাক্ট বা নতুন আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু সবকিছু কিন্তু এই চ্যানেলে আপলোড করা হয়। আপনি প্রতিনিয়ত এই চ্যানেলে ভিডিও দেখতে পারবেন। তো গাইস এখানে কিন্তু আরো একটা আরো দুইটা কালার দেখতে পাচ্ছেন এখানে, একবারে হোয়াইট এবং কালোর ভিতরে, হোয়াইট এবং কালোর ভিতরে দেখতে পাচ্ছেন কালো ফুল। এটাও যদি নেন সবগুলোর সেম জিনিস, ঠিক আছে, সবগুলো নাসির গ্রুপের প্রোডাক্ট। এর আগে প্রোডাক্টগুলো যারা নিছেন তারা হয়তো বুঝতে পারছেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির নাসির গ্রুপের প্রোডাক্ট। তাদের প্রিন্ট যেরকম ভালো, তাদের প্লাস্টিকও কিন্তু তার চেয়ে হাজার গুণে ভালো। আর এখানে একটা সরাসরি ডাইরেক্ট প্রিন্ট পিঙ্ক কালারের ভিতরে, এই পিঙ্ক কালারের ভিতরে কিন্তু ভিতরটা থাকবে আপনার হোয়াইটের ভিতরে, ভিতরটা হোয়াইট। আর এই যে ডয়ার গুলা দেখতে পাচ্ছেন, এই ডয়ার গুলা থাকবে হোয়াইটের ভিতরে। শুধু সামনের যে সাইডটা, এই সামনের সাইডটা আপনার পিঙ্ক কালার থাকবে, পিঙ্ক কালার থাকবে, দেখতে পাচ্ছেন। যারা পিঙ্ক কালার নিবেন পিঙ্ক কালার দেওয়া যাবে, যারা হোয়াইট নিবেন হোয়াইট দেওয়া যাবে, যারা পিঙ্ক এবং হোয়াইটের ভিতরে নিবেন, যারা হোয়াইট এবং পিঙ্কের ভিতরে সবগুলো কালার কিন্তু দেওয়া যাবে। আর সবগুলো কিন্তু একই প্রাইস, একই সাইজ। আমি যদি সাইজটা বলি, সাইজ হচ্ছে আপনার লম্বায় সত্তর ইঞ্চি আর পাশে হচ্ছে বাইশ ইঞ্চি। তো গাইস আমি যদি এটা এগুলোর প্রাইস একটু বলি, প্রাইস হচ্ছে এর আগে অনেক প্রাইস দেখছেন যে ভাই আপনাদের প্রাইস এক সময় এক এক রেট থাকে, এরকমটা কেন ভাই, আপনি ভিডিওটা একটা বলেন বা ভিডিওর লাস্টে আপনাদের ফোন দিলে আরেকটা রেট বলেন। কারণ হচ্ছে এগুলা কিন্তু বর্তমানে প্রাইস হচ্ছে এগুলা বাড়ে, ঠিক আছে, শুধু বাড়ে, দিনাদিন কিন্তু বাড়তে থাকে। আপনারা জানেন আগে যারা নিছেন আমাদের কাছ থেকে অনেক কমে ছিল, এখন বর্তমানে এগুলা রেট আছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকা এরকম রেটে আছে, আট হাজার পাঁচশো টাকাও আছে, আট হাজার টাকাও আছে। যে যে কালার নেন না কেন সবগুলা কালার দেওয়া যাবে। আর যারা তাক সহ নিবেন, যারা তাক সহ নিবেন দুইটা তাক কিন্তু এখানে লাগবে, একটা দুইটা দুইটা তাক নিলে আপনার সাতশো টাকা পড়বে। আর যারা সিঙ্গেল একটা তাক নিবেন, সিঙ্গেল একটা তাক নেওয়ার জন্য তারা তিনশো পঞ্চাশ টাকা পড়বে। তো তাক ছাড়া একটা রেট আর তাক সহ একটা রেট। তাক যদি সহ নেন তাহলে আট হাজার সাতশো টাকা পড়বে, তাক ছাড়া নিলে আট হাজার টাকা পড়বে। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন। আপনার আপনাদের নিত্য প্রয়োজনীয় সবকিছু কিন্তু এই চ্যানেলে আপলোড করা হবে। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।